এইবার মন দিয়ে শোনো বাবা তোমার প্রশ্নের উত্তর। শিক্ষার অধিকার ছিল না, এটা সম্পূর্ণ ভুল। সঠিকটা শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। তৎকালীন সময়ের রাজ ক্ষমতাকে সুড়সুড়ি দিয়ে রাজগদিতে বসে থাকা রাজাদের কুমন্ত্রণা দিয়ে এই অধিকার কেড়ে নেওয়া হয়, আর তাদেরকে তাদের দেশে একটা গুলামের থেকেও বত্তর জীবন, ঘৃণ্য জঘন্য শোষিত নোংরাতম জীবন তাদেরকে দেওয়া হয়। আর সহজ সরল ভাষা, অধিকার যাদের হাতে ছিল লেখাপড়ার বই তারাই লিখেছে, তাদেরকে একটা শব্দে উচ্চবর্ণীয় বলে আখ্যা দেওয়া যায়। কারণ এ পরিচয় আমার দেওয়া নয়, এ পরিচয় তাদের নিজেদের নেওয়া। তাই এই সমাজের ধর্মগ্রন্থের নামে যে কলঙ্কিত গল্প তাদের দেওয়া। চমৎকার দেখো, মিত্র বরুণের জন্ম, অগস্ত্য এবং বশিষ্ঠের জন্ম। নিমি যজ্ঞ করতে চাচ্ছেন, আর সেই যজ্ঞে বশিষ্ঠকে পুরোহিত করতে চান, কিন্তু বশিষ্ঠ আগের থেকে কাউকে কথা দিয়েছেন যজ্ঞের জন্যে, তাই তিনি বললেন কিছুদিন পিছিয়ে দেওয়া হোক। তাতে নিমির কাছে টাকার কমি নেই, শক্তিরও কমি নেই, সময়ের অভাব, তাই তিনি সেই যজ্ঞ অন্য কাউকে দিয়ে করাচ্ছেন। এবার বশিষ্ঠ তার যজ্ঞের পরে তিনি যখন খবর পেলেন যে তাকে অপমানিত করা হয়েছে, ক্রোধান্বিত হলেন, রেগে গেলেন। রেগে গিয়ে তিনি অভিশাপ দেন নিমিকে যে তোমার শরীর অনুপরমাণুতে বিলীন হোক, তোমার আত্মা বায়ুস্তরে মিলিয়ে যাক। কিন্তু নিমি তিনি বললেন এতে আমার কোনো অপরাধ নেই, আর আপনি যে অভিশাপ আমায় দিয়েছেন সেই অভিশাপে আমার যতটুকু ক্ষতি হবে আমিও আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনারও তেমন দশা হোক, মানে আপনিও বায়ু শরীর পান, আপনার শরীর নষ্ট হোক। দুজনে দুজনকে অভিসম্পাত করলেন। বশিষ্ঠ সূক্ষ্ম শরীরে ব্রহ্মলোকে চলে যান, পিতামহ ব্রহ্মার সঙ্গে আলোচনা করলেন। আলোচনা করা পিতামহ ব্রহ্মা বললেন এগুলো আমি লিখে রেখেছি, আগামীতে এগুলো ঘটবে। তাই সেই লেখা অনুপাতে ভাগ্যলিপি কেউ খণ্ডাতে পারে না, ভাগ্যের পরিহাস ঘটছে। তুমি চলে যাও মিত্র বরুণের কাছে, সেখানে গেলে আবার তোমার পুনঃ শরীর প্রাপ্তি হবে, তোমার জন্ম হবে।
এই মিত্র ইনি করলেন কি, অপ্সরা দেখে থাকতে না পেরে তার বীর্য স্খলিত হয়। সেই বীর্য একটা কলসির মধ্যে ধারণ করে অপ্সরাকে দিয়ে বলে, তুমি স্নান করে এসো, আমি তোমার সঙ্গে সহবাস করব, এটাই আমার ইচ্ছা। তো অপ্সরা কলসিটা নিয়ে স্নান করতে যায় সরোবরে। সেখানে গিয়ে তার স্নান করা অবস্থায় দেখে ফেলে বরুণ। এবার এই বরুণ অপ্সরা স্নান দেখে তিনিও কামাতুর হন, তার বীর্য পতিত হয়। ওই বীর্য অপ্সরার কলসিতে সেও রাখে। রাখার পরে যখন কাম প্রার্থনা করে, অপ্সরা বলে, এর আগে মিত্র কাম প্রার্থনা করে রেখেছে, আমি স্নান করছি শুধুমাত্র তার জন্য, তৈরি হওয়ার জন্যে, তার মনোবাসনা পূরণ করার জন্য, আমাকে ক্ষমা করবেন। তো কলসিতে মিত্রের পাম্পস বীর্য আগে থেকেই ছিল, তাতে বরুণ আবার তার শরীরের বীর্য তাতেও প্রদান করে। এইবার ওই কলসি নিয়ে অপ্সরা যখন মিত্রের কাছে চলে আসে, মিত্র এই কলসিতে দুটো বীর্য দেখে রাগে রাগান্বিত হয়ে অভিশাপ দেন অপ্সরাকে। তো এই হচ্ছে আমাদের শাস্ত্রের গল্প। আর ওই কলসির মিলিত বীর্য থেকে দুটো পুত্র সন্তানের জন্ম হয়, একটা হচ্ছে অগস্ত্য, একটা হচ্ছে বশিষ্ঠ। মানে নোংরা হয়, কিন্তু এ কোন ধরনের নোংরা? একটা সীমা থাকে, একটা পরিসীমা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ ক্ষমা করেছিলেন শত অপরাধ, কিন্তু 101টা অপরাধ যখন করলো, ভগবান শ্রীকৃষ্ণ তার ধর থেকে মুন্ডুটাকে আলাদা করে দিয়েছিলেন। এটা মহাভারতের একটা চ্যাপ্টার, একটা গল্প। তাহলে এই সব গল্প যখন মিত্র বরুণের গল্প, অগস্ত্য বশিষ্ঠের জন্মের গল্প আমরা পড়বো, সত্যি কি এদের ক্ষমা করা যাবে? বা কোথাও না কোথাও বুদ্ধিজীবী শিক্ষিত সমাজ সুষ্ঠু শান্ত পরিবেশ গড়ার জন্যে, একটা দেশ গড়ার জন্যে এইসব গল্পগুলো কি অ্যাকসেপ্ট করবে, স্বীকার করবে? আর সত্যি কি একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই কলসির ভিতরে দুজনার বীর্য পতিত হয়েছে, আর বীর্য দেখে আরেকজন চিনতে পারছে যেটা আমার বীর্য নয়, এটা কার বীর্য? এসবের কি প্রয়োজন আছে? আমার তো মনে হয় না। তাই আমি একটা সভ্য সমাজ, সভ্য দেশ ভারতবর্ষকে সনাতন ধর্মের কলঙ্ক মুক্ত করার জন্য আমি প্রতিবাদ করছি। আমার মনে হয়েছে কোথাও না কোথাও যে এসবগুলোর প্রয়োজন নেই। আমাকে অনেকে বলে আর কোনো কীর্তনিয়া বলে না, আপনি কেন বলেন? কারণ আমি এটা 100-এ 100% জানি যে আর কোনো কীর্তনিয়া বই পড়াশুনো করে না। তার জন্য স্টেজে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ করতাম, প্রশ্নের উত্তর দিতে পারলে টাকা নেব না, কারণ আমি চাইতাম সাধারণ মানুষ এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বই পড়ুক, বা তাদের গুরুদেব বা যারা শাস্ত্রী আছে, যারা একটু ধর্মগ্রন্থে দখল রাখে, বা তাদের সঙ্গে যদি কোনো বড় বড় কীর্তনিয়াদের সংযোগ থেকে থাকে, সেখানে তারা কল করুক, যোগাযোগ করুক, কথা বলুক। বলার পরে তারা বুঝে নিক সত্য কোনটা, মিথ্যে কোনটা। আর তারা যারা ধর্ম ধর্ম করে লাফালাফি করছে, তারা জানুক যে ধর্মগ্রন্থে কি আছে, কি এই ধর্ম, কাকে ধর্ম বলে। এটা অবশ্যই জানতে হবে যে ধর্ম কি। দুঃখের বিষয়, কষ্টের বিষয় এবং হাস্যকর বিষয় হয় এই, আমরা একেবারে অজ পাড়া গাঁয়ে চলে যাই kirton এর মাধ্যম দিয়ে, kirton করার জন্যে। সেখানে গিয়ে দেখি যেসব মানুষগুলো তাদের রুজি রুটি পরিশ্রমের টাকা দিয়ে, এমনকি অনেকে স্কুলের স্টাইপেনের টাকা দিয়েও তারা চাঁদা দেয় kirton এর। অনেক মেয়েরা আছে তারা কেউ বা বিড়ি বেঁধে চাঁদা দেয় kirton এর জন্য। কিন্তু তাকে জিজ্ঞাসা করুন ধর্ম সম্বন্ধে, ধর্মের বই সম্বন্ধে, তারা কিচ্ছু জানে না। অনায়াসে কীর্তনিয়াদের ভগবান জ্ঞান করে হা করে তাকিয়ে থাকে যে এরাই আমাদের মুক্তির পথ দেখাবে। কিন্তু kirton সমাজে মাথা উঁচু করে যেসব অসভ্য মানুষগুলো তাদের থেকে বয়োজ্যেষ্ঠ মানুষের সামনে পা বাড়িয়ে দিয়ে পা ধুইয়ে কীর্তনিয়া ভগবান এই সম্মানটা এত কাল যাবৎ অর্জন করে যাচ্ছে, তারা যে আনপড় গাবার, তারা যে বই পড়েনি, তারা যে স্কুলের দরজা ডিঙোয়নি, তারা যে শাস্ত্র শাস্ত্র করে নাচানাচি করছে সেই শাস্ত্রের পৃষ্ঠাটাও কখনো উল্টে দেখেনি। এটাই আমি মানুষের সামনে তুলে ধরেছি, তাদেরকে জানাতে চেয়েছি যে এদের পায়ে প্রণাম করো না, এরা লুটেরা, এরা ডাকাত, এরা দস্যু। যারা তোমাদের জ্ঞান দিচ্ছে মাছ মাংস খেও না বলে, তোমাদের এই kirton এর টাকা দিয়ে তারা মুরগি খাসি মাছ কিনে খাবে, কিন্তু তোমাদের বলছে খেও না। কারণ এরা চায় তোমরা অসুস্থ হও, দুর্বল হও, তোমাদের মস্তিষ্কের ব্রেনের বিকাশ না ঘটুক, তোমরা দুর্বল থাকলেই তবে এই মাছ মাংস খাওয়া কীর্তনিয়াগুলো তাদের সতেজ মস্তিষ্ক দিয়ে তোমাদের দুর্বল মস্তিষ্কের উপরে এই মিথ্যা গল্পের অ্যাটাক ঘটিয়ে তাদের জীবন তারা সুখে কাটাতে পারবে। সেই জায়গায় আমার প্রতিবাদ। আজকে যে আমার প্রতিবাদ হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে আর কারা প্রতিবাদ করছে? যারা প্রতিবাদ করছে এরা কিচ্ছু জানে না, যাদেরকে দিয়ে প্রতিবাদ করানো হচ্ছে এরা কিচ্ছু জানে না। কিন্তু যারা উস্কানি দিচ্ছে এদের, এরা কেউ সামনে আসছে না। কেন আসছে না? কারণ এদেরই বাবা ঠাকুরদাদের লেখা এইসব ধর্মগ্রন্থগুলো। এইসব ধর্মগ্রন্থগুলো বেশি দিনের লেখা নয়।